দূর থেকে মানুষকে না দেখেও ভালোবাসা যায়, জানো তো? কেন কি ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, কখনোই মুখ দেখে নয়। আর মুখ দেখে যে ভালোবাসাটা সৃষ্টি হয় সেটা কিন্তু কখনোই ভালোবাসার মধ্যে পড়ে না। এই যে দেখো না, তোমরা আমার সামনে নেই, অথচ কত একটা আত্মার টান, কত ভালোবাসা, ভালো লাগা সৃষ্টি হয়ে গেছে। একটা দিন যদি তোমাদের সামনে না আসতে পারি তাহলে বোঝাতে পারবো না যে আমার কেমন লাগে। এখন জানি না যে তোমরা আমাকে কতটা কি ভালোবাসতে পেরেছো, আর একদিন তোমাদের সামনে না পৌঁছাতে পারলে তোমাদের কেমনই বা লাগে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, পুরো ভিডিও জুড়েই রয়েছি আমি, তোমরা সাথে থেকো। আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে কিন্তু আজকের ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি কিন্তু তোমাদের ভালো লাগতেও পারে। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, আর উঠে মশারিটা খুলে নিয়েছি। আর আমাদের যে কম্বলটা আমরা প্রত্যেক দিন গায়ে দিয়ে শুই, ও কম্বলটাও একটু গন্ধ হয়েছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম যে কাচবো কাচবো, তবে কেচে ওঠা হচ্ছিল না। তোমরা তো জানো যে আমার বর কিন্তু অসুস্থ ছিল, সেই জন্য আমার যথাসাধ্য পেরেছি তাকে সামলেছি, প্লাস ঘরের কাজকর্ম তো একা হাতেই সমস্তটা করেছি। ওই জন্য না কাছাকাছির খাতা থেকে কম্বলটা বাদ চলে গেছিলো। আর আজকে সেই কম্বলটা বের করে কেচে দিয়েছি, আর তার সাথে সাথে মশারিটাও কেচে নিয়েছি। না কাচিনি, ভিজিয়ে দিয়ে তারপর সোজা এ ঘরে চলে এসেছি। এখন একটু বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। জানো তো, আমি যতটা পারি নিজের সাধ্য মতনই আমার এই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করি। কেন কি অগোছালো ঘর সত্যি বলছি আমার একটুও পছন্দ হয় না। তাই হাজারো ব্যস্ততার মাঝে থেকেও আমার এই ছোট্ট এক টুকরো ঘরটাকে আমি সব সময় কিন্তু চোখে ধরার মতনই করে রাখি। যাই হোক, ও ঘরের কাজকর্ম সেরে সোজা চলে এসেছি রান্নাঘরের দিকটা। ওদিক থেকে গ্যাসটাকে একটু বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, আর তার সাথে সাথে টেবিলটাকেও মুছে নেব, যেটা আমাদের প্রত্যেক দিনের কাজ, সেটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই করা উচিত। তাতে করে আমাদের কিন্তু কষ্টটা অনেকটা কম হয়। যাই হোক, গ্যাসটা গল্পে গল্পে মুছে নিলাম। আর এই যে ছোট্ট ছোট্ট কৌটোগুলোকে দেখছো, এই কৌটোগুলো এক চান্সে হালকা হাতে মুছে নিচ্ছি। ওদিক থেকে কি হয়েছে জানো, গতকাল পর্যন্ত গ্যাসটা একটু আধটু হলেও জ্বলছিল, সার্ভিস দিচ্ছিলই ভালো, তবে আজকে থেকে গ্যাসে আর কোনো কাজ হচ্ছে না। সেই দুধটা দিয়ে রেখেছি আর গ্যাস কিন্তু ধপধপ করে আওয়াজ করছে।
খুব ভয়ে ভয়ে দুধটুকুকে কোনো রকম হালকা গরম করে তারপর উনুনে চাপিয়ে দিয়েছিলাম। আর উনুনে দিতে দিতেই সাথে সাথেই কিন্তু দুধটাকে আমরা জালও দিয়ে নিয়েছি। আর এদিক থেকে ইন্ডাকশান ছিল বলে রক্ষা, ইন্ডাকশানে একটু চা করে নিলাম। সত্যি কথা বলি, আমাদের মতো গৃহবধূদের জানো তো সব রকম অভ্যাস রাখতে হয়, পরিস্থিতির সাথে সব সময় নিজেদের মানিয়ে নিয়ে চলতে হয়। কখন যে কীরকম পরিস্থিতি আসবে আমরা কখনোই জানতে পারি না। তবে সব কিছুই যদি আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে রাখতে পারি তাহলে দেখা যায় কি সমস্যার সমাধান অনেকটা নিজেরাই করতে পারি। এই যে দেখো গ্যাসটা আজকে নষ্ট হয়ে গেছে, যদি আমাদের উনুন না থাকতো কিংবা ইন্ডাকশন ওভেন না থাকতো তাহলে কিন্তু অনেক বিপদে পড়তে হতো। তবে একটা কথা বলি, উনুনে রান্না করার আমার অভ্যেস আছে, কিন্তু বেশ কয়েক বছর, প্রায় বছর চারেক পাঁচেক উনুনের সাথে আমার সম্পর্ক নেই। সেই জন্য অনেকটা পরিমাণে কিন্তু আমাকে বিপদের সম্মুখীন হতে হতো যদি আমার শাশুড়ি মা না থাকতো। উনি উনুনে রান্না করছিল বলেই দুধটাকে উনুনে জাল দিয়ে নিতে পারলাম, আর তা না হলে যদি আমি উনুনের কাছে যেতাম তাহলে আমার কিন্তু লেজে গোবরে অবস্থা হয়ে যেত। জানো তো, একটা সংসারে অভাব অনটন থাকুক বা না থাকুক, সেই সংসারের ইনকাম যেমনই হোক, আমরা যদি সব রকম পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার শিক্ষা নিতে পারি তাহলে সংসারের কাজকর্মগুলো করা অনেকটা সহজ হয়ে যায় আর সব রকম পরিস্থিতির সাথে মোকাবিলাও করতে পারি। সত্যি কথা বলতে কি, আমরা সবাই জানি যে সংসার মানেই জোয়ার ভাটা, সংসার মানেই উত্থান পতন, হার জিত, সমস্ত কিছুই। সুতরাং কখন যে কী পরিস্থিতি আসবে, ভাগ্যচক্র যে আমাদের কী খেলা দেখাবে সেটা আমরা কেউই জানি না। তবে পরিস্থিতি যেমনই হোক, একজন সুগৃহিণী পারে কিন্তু তার মধ্যে থাকা কয়েকটি ভালো অভ্যাসের মাধ্যমে কিংবা সু অভ্যাসের মাধ্যমে সংসারের সমস্ত কিছুই একা হাতে ম্যানেজ করার, তাই না? যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখলে কত কাজ করে ফেললাম, আর এই পর্যায়ে বকবক করতে করতে অনেক কাজই কমপ্লিট হয়েও গেছে। আর তার সাথে সাথে চলে এসেছে বৃষ্টি। বৃষ্টি যেন আমাদের পিছনেই ছাড়ছে না, এই একটু বৃষ্টি হচ্ছে, আবার দেখা যাচ্ছে রোদ চলে আসছে। আজকে জানো তো ওই মশারি কম্বল এগুলো কেচে বেশ বিপদে পড়েছি, দু তিনবার করে সেগুলোকে তুলছি, আবার দু তিনবার করে সেগুলোকে মেলেও দিচ্ছি। এ পর্যায়ে কারেন্ট চলে গেছে, আর হাতে একটু সময় ছিল। আমার এই শোকেসটাকে অনেক দিন হলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সেটাকেই একটু কলিন দিয়ে মুছে নিচ্ছি। ঘরের প্রত্যেকটা জিনিস, সেটা দামি হোক বা কমা, আমরা যদি একদিন অন্তর অন্তর সেটাকে যত্ন নিতে পারি তাহলে কিন্তু জিনিসপত্রগুলো নতুনের মতনই থাকে আর খুব সহজে জংও পড়ে না, তাই না? আর এই সমস্ত স্টিলের জিনিসগুলোতে যে জং পড়বে না তারও তো গ্যারান্টি দেওয়া যায় না, বলো? আমার এই যে শোকেসটা দেখছো, ও যে নিচে ভালো করে লক্ষ্য করে দেখো, একটু আধটু হলেও জংয়ের ছিটে পড়ে গেছে। তবে এগুলোকে যে কী দিয়ে ঠিক করব সেটা আমার জানা নেই। তবে জানো তো, অনেক সময় ইচ্ছাকৃত আমার অনেক বেশি খাটাখাটনি হয়ে যায়, ওই বেকার শ্রম বলতে পারো।
যদি আট নটা দিন শখ করে বাবার বাড়িতে গিয়ে বসে না থাকতাম তাহলে আমার এই জিনিসপত্রতে এত ধুলো ময়লা পড়তো না, আর ওই বাবার বাড়ি থেকে এসে আমাকে আবার সেই জম খাটুনি খাটতে হতো না। মাঝে মাঝে না সংসারের কাজকর্ম থেকে একটু বিরতি নিতে ইচ্ছা করে ঠিকই, তবে আবার ভাবি যে সংসারের কাজ থেকে বিরতি নেব, সেই এক গাদা কাজই এসে আমার ঘাড়ের উপরে চাপা পড়বে। আলটিমেটলি আমরা গৃহবধূরা কখনোই কিন্তু সংসার থেকে ছুটি নিতে পারি না, বলো? ছুটি নিলেও সেই খাটনি আমাদেরই খাটতে হয়, ছুটি না নিলেও সেই বেগার শ্রমই খাটতে হয়, গড়ে পড়তেই সমানই হয়ে যায়। যাই হোক, গল্প করতে করতে অফ ক্যামেরায় আমি কিন্তু সমস্ত জিনিসপত্রগুলো কেচে নিয়েছি, আর তারপর স্নান করে সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে একটু সিঁদুর পরে নিলাম, গুরুদেবের ছবিটা ছিল সেটাতেও একটু প্রণাম করে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে আমাদের কী রান্না হয়েছে। এদিক থেকে সয়াবিনের তরকারি রান্না হয়েছে, আর ওদিক থেকে রান্না হয়েছে চিচিঙ্গা ভাজা। আজকেও গ্রামে মাছআলা এসেছিলো, তবে ইচ্ছা করে আজকে মাছ নিইনি। কেন কি বলো তো, প্রত্যেক দিনই যে মাছ মাংস খেতে হবে তা কিন্তু নয়। আমার ছেলেটা মাছ মাংস ডিম খেতে খুব পছন্দ করে আমি জানি, তবুও শুধু যে তাকে মাছ মাংস খাওয়ানোর সাথে অভ্যস্ত করাবো, অন্য কিছু খাবো না তা কিন্তু নয়। সব রকম পরিস্থিতির সাথে ছোট থেকেই তাকে শিক্ষা দিতে হবে। মাছও যেমন তাকে খাওয়াতে হবে, তার সাথে সাথে একটা একটা দিন ডাল ভাতও কিন্তু খাওয়ানোর অভ্যাস করাতে হবে। আর এইভাবেই কিন্তু ছোট থেকেই বাচ্চাদের শিক্ষা দেওয়া লাগে, তাই না? যাই হোক, গল্প করতে করতে আমারও স্নান তো হয়েই গেছে আগে, আর এ পর্যায়ে কিন্তু সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। দেখো তো বিছানাটাকে কি দেখে মনে হচ্ছে যে খানিকক্ষণ আগেই বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আসলে কি বলতো, বাচ্চা কাচ্চা থাকলে ঘর বিছানা সমস্ত কিছু এরকমই অগোছালো থাকে, তার মধ্যে থেকেও আমাকে সব সময় কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করতে হয়। যাই হোক, সোনা দেখো তোমাদের হাই বলছে আর ওদিক থেকে চুমু দিচ্ছে। আমার ছোট্ট সোনার মিষ্টি আদরে ভরা চুমু তোমরা সবাই নিও, আর আমার সোনাটাকে অনেক অনেক আদরে ভরিয়ে দিও। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আসল কথা বলতেই ভুলে গেছি। এই আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক দিনের মতো এটা জানানো আমার একান্ত কর্তব্য। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। যাই হোক, ও পর্যায়ে সোনাকে রেডি করিয়ে খাটে একটু কার্টুন চালিয়ে দিয়ে এসেছি, আর দুপুরবেলায় সোনার জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, কেন কি সোনা বায়না করেছে আজ ম্যাগিই খাবে। তো চলো আমার আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।